এই বুজুর্গ কইছেন আপনি? আল্লাহর অলি কি করতে আছে এবার শরীরটা লইয়া? এটারে কই রাখবো শরীরটারে? জায়গা বিষয় না বাড়া, শরীরটারে রাখবো কয় বেড়ায়, কতক্ষণ ফালার লগে যায়, কতক্ষণ বেড়ার লগে যায়, না যা করতে আছে শরীরটা লইয়া বেড়ায়। হ্যাঁ, আমি কি তোরা কনের লিগে বইয়া রইছি? এখানে আমার আগুয়াই দিতে আছে। হ্যাঁ, দরদি দরদি। বাংলাদেশে যত বুদ্ধিজীবী আছে দেখুন সবটির তালুকা চলা, একটা তো চুল নাই। আমি অনেক গবেষণা করলাম রুহুল ভাই, যে এই বুদ্ধির লোকের চুলেরও তো শত্রু থাকে রে, যে বুদ্ধি থাকলে চুল তখন যেত না, কারণ বাকিটা আমি অনেক গবেষণা, অনেক কিতাব টিতাবও বিচারছি, পাই না, গুগলে সার্চ দিছি দেখি আইয়া না। পরে শেষ পর্যন্ত আমি গবেষণা করে নিজে নিজে বার করলাম, আমার মনে হয় বুদ্ধি গুতাইয়া এই অসভ্যের চুল বেলায় আলগা করে লাইছে কেন? ইমাম সাহেবরে দেখলে টিটকারে, কি হুজুর খাইয়াইছেন না গিয়া খাইবে? হুজুরে খাইয়াইছে না গিয়া খাইব, তোর দরকার কি? তুই তো হগিন্নি বেড়িরে ভিক্ষা দিচ্ছা, তুই হুজুরের খবর লস কি? ঠিক কিনা খাও? হুজুরে খাইয়াইছে না গিয়া খাইব, তারে জিগাইব তারে, তুই বেড়া হগিন্নি বেড়িরে ভিক্ষা দিচ্ছা, তুই মসজিদ টেহা দিতে লইলে সিফা দিয়া টেহা লইয়া বইয়া থাহস, তোরে চিনি না আমরা। টেহাই বেড়াইয়া কান্দে তার দুঃখে। কথা যেটা মনে পড়ছে এটা কি কইলে তা কইলে আর আইনা নাই হগল বলা। তো মসজিদ হুজুরে টেহা তুলে তে কাঁচা ফার্স্টিক নুটটারে ফকেটে মুট করে ধরে লইয়া হাতে ফকেটটা হাত লইয়া বইয়া রইছে, ধুম ধরে বইয়া রইছে। হুজুরে ওয়াজ করতে পারবো, টেহা দিতাম না। পয়সা আপনি কাঁচা টেহা মুডের ভিতরে লইয়া রাখলে কতক্ষণ পরে দেখবেন এটা গাম দিয়া লাই দেয়নিও। তাই খালি কুদুর ফটে ফটে চায় টেহারা আছে নি, হুজুরে যেমনি কালেকশন করতেছে এটা ফকেটও থাকলে হাত করে ফাল দিয়া ব্যাগ গেল গই, তার লেগে এটাতে মুট করে লইয়া বইয়া রইছে। কতক্ষণ পরে পরে ছায়া আসেনি, কতক্ষণ পরে দেখে যে গাইমা উঠে তে টেহার লগে কথা কয়, কান্তা পারবা, কান্তা পারবা, মসজিদও দিতাম না। আসেনি রে অসভ্য আছে রে। তো তুই হিসাব লো হুজুরে খাইয়াইছে না গিয়া খাইব, তুই কি হিতাকাঙ্ক্ষী হুজুরের, তুই হুজুরে বড় পেয়ার কাটতে হো। অসভ্য কহে না। তুই হুজুরে মহব্বত করস, তুই জীবনে হগিন্দি বেটিরে ভিক্ষা দিচ্ছ, হুজুরের জীবনে মসজিদের চান্দা দিচ্ছ, 6 বছরের চান্দাবাহী, তুই পয়সা টিপ দিয়ে ধরে রহস, তুই হুজুরে জিজ্ঞাসা খাইয়াইছে না গিয়া খাইব, হুজুরে খাইয়াইছে না গিয়া খাইব, তোর দরকার কি? আবার হুজুরের শরীরে যদি কুদুর মড হয়, আবার আমরা তারা টিটকারে মেরে কি হুজুর দরজা দিয়ে ঢুকেননি? হুজুরের দরজা দিয়ে ঢুকবো না হলে বেড়া কাটটা ঢুকবো না হলে উফরি দিয়ে টিন খুলে দুপুরে পড়বো, তোর সমস্যা কিতা? আসেনি অসুবিধা অনেক করেছো তোমরা। ওই যে বুদ্ধিজীবীর কথা কইছিলাম যে এইটান এমনি ফাইতেন না। আমি দাউদকান্দি বাফিল যখন কইছি এইটান অসভ্যের দল ইসলামের বিরুদ্ধে কথা কয়, এক বুড়া বেড়া ফাল দিয়ে খেয়ে কত কৌ, আমি তার এখন ফাইবে নহন তে কৌ, এবার তার যেই নমুনা ছিল ফাইলে তারে থুতাইয়া গোসল করাইলে লইল ফানি লাগলো না।
এটি সবসময় পাওয়া যায় তো 2টা 2:30টার সময় টক শো করে টেলিভিশনের ভিতরে পাওয়া যায় এটিরে। কি মরাইয়া মরাইয়া ফেসাইয়া ফেসাইয়া গুড়াইয়া গুড়াইয়া জিলাফির মতো এমনি লাইরা লাইরা কথা কয়, আসেনি রে? নিজে ধরাত পড়ে না, আলেম ওলামারে চিত্রিত করতে চান। আমরা আলু মার্কা মুসলমান হইয়া গেছি, হুটকি তো লাগে গুস্ত তো লাগে, ঠিক কিনা কয়? আমরা গানের ভিতরেও সভাপতি, মাহফিলের ভিতরে গিয়েও সভাপতি। কে বুঝাইব কারে কন, কে বুঝাইব কারে? আমরা গানও সভাপতি, মাহফিলও সভাপতি। তো এটা হইলে তো সকলে পারে। আপনি উরুসও গিয়েও সম্ভব, জাফতো গিয়েও সম্ভব। কতক্ষণ পরে শুভ হালকাতে এন গান হইব আপনি জানেন। আপনি ওই এলাকার মসজিদের ইমাম, আপনার নিচে মিলাদ ফইরা দিতেন, আপনি মাগরিবের পরে মিলাদ ফইরা সহালে ফজর ফইরা মিলাদ ফইরা তারা শুভ হালখাতা গদি সাইড শুরু করবো। আপনার নিচে বরকতের লেগিয়া আপনি একবার জিগাইলেন না, ও আমি গেলে গা কিতা বাজাইবেন? একবার জিজ্ঞেস করা দরকার ছিল নাকি ছিল না? আপনি তো জানেন আপনি গেলে গায়ে গান বাজা শুরু হইব, তাহলে গানটার আপনি উদ্বোধন করে দিয়ে আইলেন, দেয়া হইব কেয়ামতের ময়দান। আপনি কি করলেন? ফ্যাট মাটিত লাগাইয়া থাকেন, কামলাতে আমফাতা চাবাইয়া খাইয়েন, কাম লাগলে টিউবওয়েলের পানি খাইয়া থাকেন, তারপরেও সুদখুরের বাদ ঘুষখুরের বাদ দাওয়াত খাবেন না। সবাই কোন আমিন। ফির সাহেব না ফাগড়িটা দিয়ে হালাইছে, আর এটা ধরে ধরে আস্তাক ফিরুল্লাহ পড়তে আছে, আস্তাক ফিরুল্লাহ রাব্বি। তো হুজুরে কয়, তে ও কয়, তে আবার মনে মনে কয়, তে যে সুদের টেহা লইয়া অনের কথা আছিল আইসে নিজে নাকি হইব। হেগুল দিয়া পড়তে আছে আস্তাক ফিরুল্লাহ, চিন্তা করতেছে সুদের টেহা। হেগুল দিয়া পড়তে আছে আস্তাক ফিরুল্লাহ, চিন্তা করতেছে ফাইল আটকাইয়া কেমনে ঘুষ খাইব। এই বড় আছে নাকি নাই? তো তোর তো বা হইছে, তুই আরো বাট ফাড়িয়ে না করতাস, তুই তো গোনাগারের তা আরো নিকৃষ্ট। এক গোনা করছ তো এক বালা, এরপরে আল্লাহর লগে বাটফাড়ি করস কীর্তি। তুই যেইটাই মনে মনে চিন্তা করস কেউ জানে না, একজন জানে, তিনি কে? তো মনের তে পারলে তোবা কইর, না হইলে তোবা কইর না। যেই দেশে এশার নামাজ পড়ে মানুষ দুরুদ পড়তে পড়তে ঘুমোতে যায়, যেই দেশে ফজরের আজান শুনলে মানুষের ঘুম ভাঙে, এই দেশে তুমি টকশুর নামে চ্যানেলের ভিতরে তুমি ইসলামের বিরুদ্ধে কথা বলো, আলেম ওলামার বিরুদ্ধে কথা বলো। আমি পীর সাহেব হতে চাই নাই। আমার দাদা ছিলেন ফুরফুরা সিলসিলার একজন বড় পীর। আমার আব্বা ইন্তেকাল করেছেন দাদার আগে। আব্বার ইন্তেকালের পরে দাদা একবারে ভেঙে পড়েছেন যে কে চালাবে এই দরবার, এত বড় দরবার। মিটিং ডাকলেন, আমাকে বললেন, সবাই জিজ্ঞেস করলো, হুজুর আপনি কি চিন্তা করছেন? আমি চিন্তা করেছি আমার আদরের নাতি মুশতাক ফয়েজি দরবার চালাবে। আমি হাউমাউ করে কান্নাম। আমি বললাম আমার বড় আপন ভাই আছে, তিনজন চাচা আছে, সবাই ডিঙ্গাই আপনি আমারে কেন? আমি জানি কে চালাইতে পারবে, বুঝেই দিতেছি। আমি তো পীর সাহেব হতে চাই না, কারণ বাংলাদেশও আমি পীর সাহেব দেখতে দেখতে অতিষ্ঠ।
অধিকাংশ ফিসাব দেখবো শৈলগতরে বালা লেখাপড়াও করছে, অস্বীকার করা যাবে না, লেখাপড়া করে, আত আছে, ফাও আছে, নাক আছে, চোখ আছে, মুখ আছে, কান আছে। অটো চালাইলে 1000 টাকা কামাই করন যায়, সিএনজি চালাইলে 1500 টাকা কামাই করন যায়। বাংলাদেশের অধিকাংশ ফিসাব সিএনজিও চালায় না, অটোও চালায় না, কোনো চাকরিও করে না, কোনো ব্যবসাও করে না। এই মুড়িদার বাইত কয়দিন, সেই মুড়িদার বাইত কয়দিন, হগিন্দি বেডি টেহা দেয়, সেই টেহাতে বইয়া বইয়া খায়। রিক্সাওয়ালায় টেহা দেয়, সেই টেহা খায়। আরে বেড়া, পারলে তুই রিক্সাওয়ালারে দে, পারলে তুই হগিন্নি বেডিরে দে, এইটাই না তোর দায়িত্ব। তুই যেহেন পারস। এই ফাটতে ফাটতে এমন অভ্যাস হয়েছে, এই আতার উল্টায় না, কেটায় জানি দৈরামনে উল্টাই দিছি, এটা আবার বুচ্চুরই উল্টে গেছে। কেটা নাদানের একটা জাত ফদ আছে বেড়া, খাইতে এত টেহা লাগে না। মুরিদরে খালি কও দুনিয়া সারো, দুনিয়া সারো, দুনিয়া লইয়া পাগল হইও না। কথা তো ঠিক, সুন্দর কথাই কইছে। এবারে মুরিদরে দুনিয়া সারাইতাছে, আর এবারে খেত রাখতে রাখতে নিজের গ্রাম হালাইয়া আরেক গ্রামও ঢুকা লাইছে। ঠিক কিনা কও? আসেনি রে কারবার? এই হইলো বাংলাদেশ। আমি এটি দেখতে অতিষ্ঠ, আমি গেছি, দাদা আমার ফিরানি লাগতো না, আমি মাপ চাই, আমি ফিরসা বইতাম চাই না। দাদাই কয় না, তুমি যেই রকম চাও আমি সেই রকম ফিরে বানাইতাম চাই। সুবহানাল্লাহ বলবেন না? আমারে দাদাই মাত্র 9 শতক জমিন দিছি। কয় শতক? আমি জমিন কিনা শুরু করলাম, আমি কিনছি 1800 শতক। কয় শতক? 18 শতক। আরে শ শ 1800। কত? শ শ শটা আলগা করে কইয়া 1800 শতক জমিন আমি কিনছি। আমার এখনো 10টা প্রতিষ্ঠান, একটা জিকির আজকারের জন্য খানকা, দাখিল মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, দাতব্য চিকিৎসালয়, গণপাঠাগার, গবেষণাগার, ছাত্রাবাস, ইয়াতিমখানা, মসজিদ। মারহাবা কর না কেন? আমার এখনো মসজিদ আছিল টিনের ঘর। চিন্তা করলাম আমার বাসাম কয় বছর, বাংলায় কথা কয় এমন খুব কম লোক আছে যে মুস্তাক ফয়েজির নাম শুনছে না। চিন্তা লাইছে যখন কামো লাগাইলাই চিনারা, আমার লাইগা দেওয়ার দরকার নাই, আল্লাহ আমার অনেক দিছে আলহামদুলিল্লাহ। আবার আমি নিয়ত করলাম দৃষ্টিনন্দন স্থাপত্য শৈলী মণ্ডিত মুসলিম বিশ্বের এক অনন্য নিদর্শন বিশাল করে একটা হাসপাতাল, একটা মসজিদ করব। মারহাবা বলবেন না? আমি 20,000 স্কোয়ার ফুট, 20,000 স্কোয়ার ফুট, যারা শিক্ষিত তারা বুঝা লাইছে, এবারে বুঝা লাইছে দেখে এবারে নাই, এবারে এসিফা দিয়া লাইছে। 20,000 স্কোয়ার ফুট খেলা মনে করছো? এই মাঠটার কয় গুণের সমান হইব? মারহাবা কর না কেন?